কম তেল দিয়ে মচমচে বেগুন ভাজির রেসিপি শেয়ার করছি। এটা পোলাওয়ের সাথে খেতে যে কি পরিমাণ মজার হয়। অনেকে তেল বেশি লাগে তাই বেগুন ভাজাটা করতে চান না। আজকে একদম অল্প তেল দিয়ে বেশি স্বাদের বেগুন ভাজি রেসিপিটা শেয়ার করছি। এর উপর পাশটা হবে ক্রিস্পি আর ভেতরটা একদম জুসি। এখানে একটি বেগুনকে আমি এভাবে কেটে নিচ্ছি। বেগুনটাকে লবণ, হলুদ আর মরিচ দিয়ে প্রথমেই আমি মাখিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এই বেগুন ভাজিটা কিন্তু অনেক বেশি মজার হয়। হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে আমি একটা পাশ মাখিয়ে নিব। এরপর অপর পাশটা একইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। কম তেল দিয়েও যে এত মজার বেগুন ভাজি করা যায় সেটা এই রেসিপিটা ফলো করলে বুঝতে পারবেন। বেগুনটা মাখানো হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে আমি দুই টেবিল চামচ বেসন নিলাম। চালের গুঁড়া নিচ্ছি দুই টেবিল চামচ, এতে করে বেগুনটা কিন্তু অনেক মুচমুচে হবে। লাল মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, লবণটা দিচ্ছি স্বাদ মতো। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু ভালো আসবে। জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবেন। সব শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন একটা একটা করে বেগুনের স্লাইস নিয়ে এটাতে আমি কোট করে নিব। বেগুনের একটা স্লাইস দিয়ে শুকনো উপকরণের সাথে এইভাবে মাখিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো বেগুনের স্লাইসকে আমি এইভাবে মাখিয়ে নিব। প্যানে ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন বেগুনগুলোকে একটা একটা করে এখানে দিয়ে দিব। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর এই বেগুনটা ভাজার সময় কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু উপর পাশটা ক্রিস্পি হবে না। সবগুলো বেগুন দেওয়ার পর আমি এক টেবিল চামচের মতো তেল উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। একটা পাশ যখন একটু ভাজা হয়ে যাবে এরপর এগুলোকে আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে বেগুনটাকে দশ মিনিটের জন্য ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। দেখতেই পাচ্ছেন উপর পাশটা কিন্তু অলরেডি ক্রিস্পি হতে শুরু করেছে। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এই বেগুন ভাজাটা সাদা ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে যে কি পরিমাণ মজার হয় আপনারা শুধু এইভাবে একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।